আজ বলবো না তোমরা কেমন আছো, আমি কেমন আছি, কিচ্ছু বলবো না, কাউকে কিছু বলবো না। এই মুখটাকে ভালো করে চিনে রাখো, এই দেখো এই মুখটাকে ভালো করে চিনে রাখো। আর এই যে বলে লাভ নেই, ঘুমাচ্ছে এখন, তো সেরকম কিছু ব্যাপার না, ব্যাপারটা সেরকম কিছুই না। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঠান্ডা ওয়েদার। তো ব্যাপারটা হলো যে বলবো কি, নিজেই হাসছি পাগলের মতো। ব্যাপারটা হলো যে তোমরা অনেকেই জানো যে আমি পার্লারে সচরাচর যাই না। গেছিলাম হচ্ছে চুলটা স্মুথনিং করাতে, তাও দীর্ঘ 5-6 বছর ধরে ভেবে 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 এটা গেছিলাম। এটা যাওয়ার পেছনে একটা কারণ ছিল, চুলটা আমার ভীষণই পাতলা আর মানে বড্ড পেঁচিয়ে যায়। তো কোনো সময় কোনো জায়গায় কোনো কিছু মানে সেজে গুজে যেতে ইচ্ছে করলে চুলটা ঠিকঠাক হয় না। স্মুথনিং করেছি, স্ট্রেনিং আমি করিনি। এটা করালে অন্তত ঠিকঠাক মানে চুলটা খুলে যেতে পারবে, এই জন্য করিয়েছিলাম। অনেক কষ্ট করে অনেক সাধনা করে করানো হয়েছিল। আর অনেকদিন পার্লারে যায়নি, মুখের অবস্থা সত্যি মনে হচ্ছে খুব খারাপ। তো নিজেও অনেকদিন কিছু করিনি, তা আজকে ভাবলাম যে একটু এখন মানে এই সময়টা সন্ধ্যাবেলাটা বসে একটু মুখটা চর্চা করবো। এটা হচ্ছে মেন কথা, যার জন্য তোমাদেরকে বললাম এই মুখটা ভালোভাবে চিনে রাখো। আর তোমরা তোমার ভিডিও খুব একটা বেশি লাইক করো না, আমাদেরকে কি আর পছন্দ হয় বলো? ভাঙা টিনের ঘরে কি আমাদের টাকার দরকার? তোমাদের তো যাদের মানে সোশ্যাল মিডিয়ায় একটা কথা ঠিকই বলে যে তুমি ভদ্রভাবে ভিডিও করো, সিম্পল থাকো, তোমাকে কেউ দেখবে না, মানে দেখবে না, মানে হয় বাজে কিছু করো, নয় ভিআইপি টাইপ কিছু করো, তাহলে তোমাকে দেখবে। বাজে কিছু করা আমার পক্ষে সম্ভব না, ভিআইপি টাইপ আমি নই, তো আমি যেটা সেটাই। আর বেশি বকবক করবো না। মুখটা এই যে তোমাদের মুখটা দেখিয়ে দিলাম, আমার মুখটা এখন আছে এরকম। আমি এখন মুখটার উপরে একটু চর্চা করবো, তারপর দেখবো যে আমার মুখটা কেমন আছে। তোমরাই দেখে আমাকে কমেন্ট করে জানিও যে আমার মুখটা একটু পরিষ্কার হয়েছে হ্যাঁ কি না। তো চলো টাটা, আর বেশি বকবো না, মুখের উপর চর্চা করে আমি বাড়িতেই করবো, পার্লারে আমি যাচ্ছি না। চলো টাটা।